এই যে এতজন অভিনয় জগৎ থেকে এসে রাজনীতিতে এসছেন এবং ভালো পারফর্ম করছেন আমি দেখাতে চাই এদিক থেকে কুণাল ঘোষ যেটা করে ফাঁকিবাজি করতে আসে না মজা আছে আপনি আমাকে কেউ সমর্থন করতে পারে কেউ আমার বিরোধিতা করতে পারে কিন্তু কেউ আমাকে উপেক্ষা করতে পারবে না আমি কুনাল ঘোষ রাজনীতিতে সেক্ষেত্রে কি সেটা হেল্প করছে মানে ওটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই ওটার সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই দুটো একদম দুই ধরনের উচিত উত্তেজিত এবং আমি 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 সাংবাদিকতা করেছি অল্প বয়স থেকে আমি লেখালেখি আমার প্রচুর বই উপন্যাস আছে আমার উপন্যাস থেকে কাজও হচ্ছে রাজনীতি করি আমি জীবনে স্বর্গ নরক নানা রকম জিনিস দেখেছি কিন্তু আমি পরিচালক অরিন্দম শিলের গুণমুগ্ধ পরিচালক হিসাবেই তাঁর ছবিতে আমি একটা সুযোগ পাচ্ছি যে অভিনয়ে পা রাখার আমি একটা বাংলা ছবি বাংলা নাটকের একটা দর্শক সেখানে তাতে আমি খুব রোমাঞ্চিত এবং আমি আপ্রাণ চেষ্টা করছি যে আমি পরিচালক এবং দর্শকদের একদম হতাশ করব না না একটা রকম আমি তো এ ব্যাপারে নবাগত এই জিনিসটা আমার একদম নতুন আমি নবাগত ফলে আমাকে পরিচালক গড়ে পিঠে নিচ্ছেন আর আমার বন্ধু ডাক্ত সেও খুব গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিচ্ছে তার মধ্যে আমি পারফর্ম করছি অনুশীলন করছি বাড়িতে আমি বারবার স্ক্রিপ্টটা পড়ছি মানে কখনো আমি একেবারে প্রিন্টেড স্ক্রিপ্টটা জড়ে পড়ছি কখনো আবার পিডিএফ রেখে দিয়েছি গাড়িতে যেতে যেতে মনে মনে রিহার্সাল দিচ্ছি আমি এগুলো করার চেষ্টা করছি ওইটা তো বিরাট ব্যাপার এই যে এতজন অভিনয় জগৎ থেকে এসে রাজনীতিতে এসছেন এবং ভালো পারফর্ম করছেন আমি দেখাতে চাই এদিক থেকেও ওদিকে গিয়ে সমান পারফর্ম করা যায় এখানে কোনো কম্পিটিশন নেই আমি একদম নবাগত যাতে আমার পরিচালক বলেন যে আমার কাজে তিনি সন্তুষ্ট এবং আমার যারা দর্শক তারাও যাতে খুশি হন আমি পারফরমেন্স এবং আমি নিজে স্যাটিসফাইড হতে চাই যে আমি এটা ফাঁকিবাজি করতে আসেনি কোনো আগে যেটা করে ফাঁকিবাজি করতে আসে না তার কারণ আমি এখানে ছাত্র আমি আমি নবাগত আপনি আমার রাজনীতি করতে বলুন একরকম আমার সাংবাদিকতার কপি লিখতে দিন একরকম আমাকে অ্যাংকারিং করতে দিন একরকম এগুলো আমি পারি বা অভ্যস্ত কিন্তু অভিনয়ের একটা সাধনা এর বিজ্ঞান এর কিছু টেকনিক্যালিটিস আছে যেটা আমি অভ্যস্ত নই সেটা দর্শক হিসেবে অভ্যস্ত হওয়া যায় না ফলে সেই জায়গাটাকে আমাকে পরামর্শ দিচ্ছেন আমাকে তৈরি করে নিচ্ছেন অরিন্দমশীল এবং আমি ব্রাত্য যিনি আমার বিশেষ বন্ধু খুব খুব জরুরি গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিচ্ছেন আসছে হ্যাঁ সবাই বলছেন কিন্তু এটা একটা চাপও বাড়ছে কারণ এটা একটা এই যে একটা নতুন জায়গায় পা রাখা এবং কেউ আমাকে দেখুন একটা মজা আছে আপনি আমাকে কেউ সমর্থন করতে পারে কেউ আমার বিরোধিতা করতে পারে কিন্তু কেউ আমাকে উপেক্ষা করতে পারবে না আমি কোনাল ঘোষ ঠিক আছে এখানে যে রাজনীতিতে অভিনয় আছে সেটা বলা হয় সে ক্ষেত্রে কি সেটা হেল্প করছে মানে ওটার সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই ওটার সঙ্গে এটা এর কোনো সম্পর্ক নেই দুটো একদম দুই ধরনের বিষয় কঠিন দেখুন সবটাই সবার স্লটে সব পেশাতেই সব পারফরমেন্সেই একটা সাধনা লাগে এবং সেটা একটা কঠিন জায়গা ফলে আপনাকে সেই জায়গাটা নিজেকে তৈরি করে নিতে হবে নিজের মতো করে সেখানে এই অভিনয়ের জায়গাটা নিশ্চিতভাবে কঠিন এবং গুরুত্বপূর্ণ আমি একমাত্র এখন আমি আমি প্রচুর অভিনেতার ভক্ত আমি প্রচুর অভিনেতাকে দেখি আমি প্রচুর অভিনেতার ছবি দেখি নাটক দেখি কিন্তু এখন আপাতত স্ক্রিনে প্রেস কনফারেন্স করা কুনাল ঘোষকে আমি ফলো করছি ঠিক আছে রিয়েল লাইফ কুনাল ঘোষকে ফলো করছি তার কি কি ভুল ত্রুটি সংশোধন যেখানে সে রিয়েল লাইফে সফল হতে পারে দাদা এই মুহূর্তে আবার আপনি এই যে বারবার খবরে থাকা ছবির জন্য হোক মন্তব্যের জন্য হোক এটা জার্নি অফ লাইফ ঘটনাচক্র আমি আমার কাজে আছি আমি ছোটবেলা থেকে কৈশোর থেকে তারুণ্য থেকে আমি সাংবাদিকতায় প্রিন্ট মিডিয়া যুগ দেখলাম প্রিন্ট মিডিয়া আকাশবাণী পরে টিভি মিডিয়া তারপর এখন ডিজিটাল মিডিয়া দেখছি খবর লেখালেখির থেকে আস্তে আস্তে টিভি প্রোগ্রাম করেছি টিভি প্রোগ্রাম থেকে গল্প উপন্যাস লিখেছি সেগুলো করতে করতে এটা আবার একটা নতুন চ্যালেঞ্জ আর আমি তো সিনেমার ভক্ত আমি সিনেমা নাটক এসব আমি পছন্দ করি মানে সেখানে যদি আমি নিজে পারফর্ম করার একটা সুযোগ পাই আমি চেষ্টা করবো নিজেকে যোগ্য বলে প্রমাণ করতে আপনি সিনেমার ভক্ত বললেন হ্যাঁ কোনো মন্তব্য করবো না এখানে শুধু করব